Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। ধ্যানে বসেছে। এখন বাজে হচ্ছে দশটা দশ, আমি রেডি হয়ে গেছি। আজকে রান্নাবান্না কোনো কিছুই করিনি, বুধবার ওর হচ্ছে ছুটির দিন, সকাল থেকে কোনো চাপ ছিল না, তো যেটুকু কাজ করার সেটুকু করলাম। দিয়ে এখন যাব ওই বাড়িতে। ওই বাড়িতেই আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যেমনটা তোমরা আগের ভিডিওতেই জানতে পেরেছো। মানে ছুটির দিন করেই বেশ বিশেষ করে রান্নাবান্নার একটু ব্যবস্থা করা হয়, না হলে ও বাড়ি থেকে না, আমার দাদা বাড়ি থেকে না। তো আজকে সেই দিন, হ্যাঁ, কিন্তু গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, তবু এখন যাব। মা ফোন করছিল আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা যেন আমি বাড়িতে না করি, তো সেই জন্যই আর কি কোনো কিছুই করিনি। এখন রেডি হয়ে নিয়েছি। ভিডিওটা এডিট করে আপলোড করার জন্য একটু লেট হয়ে গেল। আর আজকে দুজনে একসঙ্গে ব্লগটা শুরু করলাম, এরকম সৌভাগ্য হয় না, মনে হয় ছ মাস আগে হয়েছিল একদিন, তাই তো?
হুম।
সামনে আসো, মুখটা এরকম কালো লাগছে কেন তোমার? কি দেখছো তুমি? ক্যামেরা অন করে আছি এখানে, আমি সামনে, আর তুমি ওইদিকে কি দেখছো? কি ওইদিকে কি?
বাইরে দেখছি,
কেন বাইরে কি আছে?
বাইরে জগৎ।
বাইরের দুনিয়া খুব খতরনাক, ওইসব দেখে লাভ নেই, বুঝতে পেরেছো?
খতরনাক আছে, মজা আছে, সবই আছে।
বাবা, সব ওই প্লাস পয়েন্টটা ভাবার আগে নেগেটিভ পয়েন্ট করে ভাবতে হবে।
ঘরে বসে থাকলে তো সব হবে না।
এখন তো হবে, আমি সামনে থাকতে তোমার বাইরে দেখতে হবে কেন?
হুম,
চলো এখন আর কথা বলে সময় নষ্ট করছি না, দশটা পার হয়ে গেছে। আমাকে ফোন করেছিল সাড়ে আটটার সময় যে তখনই যেন যাই। তারপর থেকে ভিডিওটা এডিট করলাম, ভিডিও আপলোড করলাম, না হলে এখানে গিয়ে আর সম্ভব নয়। আর আমার তো এখানে ওয়াইফাই আছে, তো সেই জন্য ভিডিওর কাজটাও কমপ্লিট করে দিলাম। আর ও রেডি হয়ে গেছে, ওকে বললাম গরমের মধ্যে তোমার আর ওই এমনি অন্য গেঞ্জি পরতে হবে না, এটাই পরে নাও। আর আমি শুধু চুড়িদারটা পরে যাওয়ার অপেক্ষা, তারপরে গিয়ে আবার ড্রেসটা চেঞ্জ করে কাজে লেগে পড়বো। মা একা একা সব রান্নাবান্না করছে, ওই জন্য গিয়ে আমাকে একটু হেল্প করতে হবে। আর তৃষা তো এখানেই আছে, তোমরা তৃষাকে অনেক বেশি পছন্দ করো, ওকে নিয়ে অনেক ভালো ভালো কমেন্ট করো। তো তৃষার নাচের শর্ট ভিডিও তোমরা দেখতে চেয়েছো। ও একটু লজ্জা পায় ক্যামেরার সামনে, অতটা কমফোর্টেবল নয়। আর ও মানে ভয় পায় আমাকে দেখে, ওকে দেখে, তারপর ও মানে ওর ভেতরে ভয়, আতঙ্ক এই জিনিসগুলো অনেক বেশি, আর অনেক শান্ত স্বভাবের, আর লজ্জাটা তো রয়েছেই। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে মানে হয়ে উঠছে না। চেষ্টা করবো। ও তো এখানে বেশ কিছুদিন থাকবে, ওর এখন পরীক্ষা শেষ, পরীক্ষা না সরি, ওর তো এখন স্কুল ছুটি পড়ে গেছে, গরমের ছুটি, সব স্কুল বন্ধ। তো তবুও টিউশনি তো রয়েছেই, তাও কিছুদিন রাখবো এখানে। তো যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আর বেশি কথা বলছি না, ওই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সারাদিনের ব্লগ শেয়ার করবো। তাছাড়া বিকেলের দিকে একটু বাজারে যাব, তাই তো? চলো চলো। ছুটির দিনে শুধু ল্যাদ খায়, বসে থাকলে বসেই থাকে, টেনে টেনে তুলতে হবে, শুয়ে থাকলে শুয়েই থাকবে, টেনে টেনে তুলতে হবে, এরকম হচ্ছে অবস্থা। ওঠো, ভূতের মতো লাগছে।
আমি তো ভূত।
কালো হয়ে গেছে পুরো রোদ্রে কাজ করে করে। দেখো হাতটা ফর্সা আর মুখটা কত কালো।
কালো ভরসা দিয়ে কি হবে?
হ্যাঁ, পয়সা থাকলে সব ঠিক বলো, টাকাই জীবনের সব। সবাই বলে জীবনে ভালো থাকতে গেলে টাকার অত প্রয়োজন নেই, কিন্তু না, সব কিছুরই প্রয়োজন আছে। টাকা থাকলেই জীবনে ভালো থাকা যায়, আবার টাকা না থাকলেও ভালো থাকা যায় না, মানে এরকম একটা বিষয়। তো সব কিছুরই প্রয়োজন আছে। জানলাটা বন্ধ করে দিই, আর বেশি কথা বলছি না। চলো ওই বাড়িতে যাই, গিয়ে ব্লগ শেয়ার করছি।
বাড়িতে আসা মাত্রই আমি আমার কাজে লেগে পড়েছি। প্রথমে ভাবলাম ড্রেসটা চেঞ্জ করে নিই, গরমের মধ্যে খুবই খারাপ লাগছিল, কিন্তু মা দেখি দুটো দিকে সামলাতে গিয়ে আরও নাজেহাল অবস্থায় পড়ে গেছে। তার কারণ ওদিকে রান্না হচ্ছিল চিকেন, আর এদিকে মা আবার সব কিছু রেডি করে নিয়েছে। চিকেন হতে হতেই পিঠে বানানো শুরু করে দেবে, তাই জন্য। তাই আমি মাকে বললাম তাহলে তুমি রান্নার দিকটাই সামলাও, আমি এদিকে সব কাজ করে দিচ্ছি। তাই মিক্সারে যেটা পেস্ট করছিলাম, আর দেখো এই বাটিটা আমি খুলতেই পারছিলাম না, তো তারপরে অনেক কষ্টে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে পারলাম। আর এইভাবেই আমরা চালের গুঁড়ো কিন্তু করি, যখন পরিমাণে অনেকটা থাকে তখন ওই মেশিন থেকে মানে গুঁড়ো করে নিয়ে আসে, কিন্তু যখন অল্প পরিমাণে থাকে তখন ওই মিক্সিতে পেস্ট করা হয়। এবং এরকম জল দিয়ে একবারে গোলা করে পেস্ট করলে কিন্তু সেটা আরও অনেক বেশি ভালো হয়, পরে আর এক্সট্রা করে মানে জল আর দিতে হয় না, আর অনেক চাপটাও কম থাকে। এবার গুঁড়ো টাইপের করে যদি মানে করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রবলেম হয় গুঁড়ো করতে, আর এভাবে আমাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। তবে কি বলতো, চিকেনের সঙ্গে গরম গরম স্বাদের পিঠে, এটা কিন্তু শীতকাল বা বৃষ্টির ওয়েদারেই ভালো লাগে। এত গরমের মধ্যেও আজকে করা হচ্ছে, তার কারণ আমার খুব খেতে ইচ্ছে করছিল। আমি মাকে বলেছিলাম তুমি একটু সময় করে সাজের পিঠে করো, তাই আজকেই সেই দিনটা ঠিক করা হয়েছে। এবং এই গরমের মধ্যে সব কিছু আয়োজন করতে গিয়ে পুরো নাজেহাল অবস্থায় পড়ে গেছি। তবুও বেশ তৃপ্তি করে খেয়েছে সবাই, তবে শীতকাল হলে ব্যাপারটা আরও বেশি জমে যেত। যাই হোক, গোলাটা প্রায় হয়ে এসেছে, আর দুবার দিলেই হয়ে যাবে। আর ওদিকে মায়ের চিকেন রান্নাটাও হয়ে গেছে, আমি এখন সবটা রেডি করে ওইখানে দিয়ে আসবো। আর তারপরেই শুরু হয়ে যাবে গরম গরম স্বাদের পিঠে তৈরি। এই দেখো এদিকে মা কিন্তু পিঠে বানাতে শুরু করে দিয়েছে। চিকেনটা তো আগেই রান্না হয়ে গেছে, তার সঙ্গে ভাত রান্না হয়েছে এবং বাবা যেহেতু চিকেন খায় না, মাছের ঝোলও রান্না হয়েছে। তবে ভাতটা এখন আর কেউই খাবে না, সবাই গরম গরম স্বাদের পিঠে দিয়ে চিকেনটাই খাবে। আমি তোমার দাদাভাইকে আগে দিয়ে আসবো, আর তৃষার ওদিকে ভাত খাওয়া হয়ে গেছে। তবে আমি, মা, দাদা এরা কেউই এখনও খায়নি, মায়ের পিঠে বানানো হবে তারপরে খাবে। আর আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে দুটো খেয়ে নেব। চলো কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করা যাক। আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে, তুমি কোন ইয়ারে মাধ্যমিক পাশ করেছো? আমি দিয়েছিলাম দু হাজার চোদ্দোতে। এখন আমি দুই বেবির মা, ফাইভ ইয়ারের মেয়ে এবং টু ইয়ারের ছেলে। Love from Punjab. Thank you so much দিদিভাই অত দূর থেকে আমার ভিডিওটা দেখার জন্য। আর আমি মাধ্যমিক পাশ করেছি দু হাজার দশ সালে। প্রিয়াঙ্কা সাহা বলেছে, তোমাদের দুজনকে আমার খুব ভালো লাগে, আমি তোমার ব্লগ ভদ্রেশ্বর থেকে দেখি। Thank you so much দিদিভাই।
তুমি আমার ব্লগ দেখো এবং এভাবেই আমাদের পাশে থেকো। আরও একজন বলেছে, দিদি কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমার ব্লগ বাংলাদেশ থেকে দেখি, খুব ভালো লাগলো। Thank you so much. এত দূর দূর থেকে সবাই আমার ভিডিও দেখে। ইভেন এমনও হয় আমি এখন বাড়ি থেকে বেরোলে কারো না কারোর সঙ্গে ঠিক দেখাই হয়ে যায় আমার পরিবারের সদস্যের সঙ্গে, এবং আমার ভীষণ ভীষণ ভালো লাগে সত্যি। তোমার দাদাভাই আর আমি না মাঝে মধ্যে আলোচনা করি, দেখো এখন আমাদের এতটুকু পরিচিতি অন্তত হয়েছে যে বাইরে বেরোলে একজন হলেও আমাদেরকে চিনতে পারে। সত্যি এটা আলাদাই একটা পাওনা। তো যাই হোক, কাজ করতে করতে এই যে এখানে দেখো কতগুলো পিঠে বানিয়ে ফেলেছি, কিন্তু আমি প্রথমবার আজকে সাজের পিঠে তৈরি করছি। মা অনেকক্ষণ বানিয়েছে, তারপর মাকে বললাম তুমি খেতে শুরু করো, আর এখানে আমি যতটুকু আছে এখন করে নিচ্ছি। আর তার আগে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, তাই মা পাশে বসে খাচ্ছিল আর আমি বলছিলাম যে এখন তুলবো কিনা এখন দেবো কিনা, জিজ্ঞেস করে করে আমি কিন্তু পিঠেগুলো বানিয়েই ফেলেছি। আর তোমরাও এইভাবে বানাতে পারো। আর অনেকেই এর আগে আমাকে জিজ্ঞাসা করেছিলে কীভাবে সাজের পিঠের গোলা তৈরি করে, কীভাবে পিঠেগুলো বানায়, তো আজকে কিন্তু পুরো প্রসেসটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও একটা কমেন্ট যেটা আমার ভিডিওতে প্রচুর আসছে এবং এই কমেন্টের রিপ্লাই কিন্তু এর আগেও আমি করে দিয়েছি, তবে নেক্সট ভিডিওতে খুব ভালো করে এই কমেন্টের রিপ্লাইটা আরও একবার করে দেবো যে আমরা ভাড়া বাড়িতে থাকি কি না বা আমরা ওই ঘর ছেড়ে কেন চলে আসলাম। সমস্ত প্রশ্নের উত্তর তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আর দেখো এখানে এই যে পিঠা বানিয়েছে, পিঠা আর তৃষা দুজনা মিলে এই যে আইসক্রিম বানিয়েছে খুব ছোট্ট ছোট্ট করে, এবং দেখতে কিন্তু ভীষণ কিউট লাগছিল। এটা হচ্ছে দুধ দিয়ে তৈরি করা। আর প্রথমে যেটা দেখলে সেটা হচ্ছে জলজিরে নাকি বেশ বলে না, মানে দোকানে কিনতে পাওয়া যায় প্যাকেট, একটু নোনতা টাইপের, সেগুলো দিয়ে বানিয়েছি। ওটা তো একদমই খাওয়া যাচ্ছিল না, ভীষণই নোনতা নোনতা লাগছিল। আর এই দেখো ওরা কি করেছে, প্রথমে তিনজনারটা তিনজনা আমার হাতে দিয়েছে ভিডিও করার জন্য, তারপরে সবাই সবার বড় বড় কাঠি যেগুলো সেগুলো নিয়ে নিয়েছে, আর ছোটোটা ছিল তৃষার, ওইটা আমাকে দিয়ে ও আমার বড় কাঠিওয়ালা যে আইসক্রিমটা সেটাও নিয়ে নিয়েছে। তো এই নিয়ে একটু হাসাহাসি করছিলাম।
আমি হয়ে গেছি পুরোপুরি রেডি। এখন বাজে সাড়ে চারটে। এই যে চুড়িদারটা পরে নিয়েছি, আর ওই যে ওইদিকে তোমার দাদাভাইও রেডি। আয় তৃষা, হ্যাঁ নিয়ে এসো। তৃষা যাচ্ছে না, তৃষার কাছে আমার ব্যাগ, এই যে এটা আমি হাতে নিয়েছি, আর ওই ব্যাগটা গাড়িতে বাঁধানো হবে। পৃথা ওরাও বাজারে যাবে। আর এই হচ্ছে পৃথার ড্রেস, দেখো সব সময় ছেলেদের মতো ড্রেস, সব সময় ছেলেদের ড্রেস। কই আমি ছেলেদের ড্রেস পরছি, আমার চুড়িদার এটা। প্রচন্ড গরম, ভেবেছিলাম আরও একটু আগে বেরোবো, কিন্তু রোদ্রের জন্য আর সাহস পাচ্ছিলাম না অত রোদ্রে বেরোতে। এখন রেডি হয়ে বেরোতে বেরোতে সাড়ে চারটে বাজে। তো এখন সোজা চলে যাবো বাজারে। বাজারে প্রচুর কেনাকাটা রয়েছে, সেগুলো তোমরা ব্লগ দেখতে থাকো, সবটাই জানতে পারবে। বল কেমন লাগছে মামা বাড়ি?
ভালো।
ভালো। ও বলছে আর বাড়ি যাবে না। ওর মেশো বলছে এই জায়গায় ও থাক, পড়াশোনা সব কিছু ওই জায়গায় করে নিক, আমরা ওকে দেখাশোনা করবো, ওই জায়গায় থেকে যাক। ও বলছে হ্যাঁ তাহলে তো খুব ভালো হয়। এরকম ওই জায়গায় আসলে এমনিতেও যেতে চায় না।
কই কই নিচে স্কার্ট পরছে, তোর মধ্যে জিন্স তো পরে নাই, তোর মধ্যে জিন্স তো পরে নাই, চুল তো ছেলেদের মতো কাটা না, সব সময় ছেলেদের পোশাক, কি যে ভালো লাগে ওর। উফ কি গরম তৃষা, কি করে কি করিস ওই?
বাজারে আজ এত রকমের কাজ নিয়ে এসেছি, কোনটা থেকে শুরু করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। অনেকক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করলাম। ফার্স্টেই চলে গেছিলাম একটা কিচেন ক্যাবিনেট দেখার জন্য। আমাদের প্ল্যান হচ্ছে কাঠের জিনিস নেওয়ার। আমার কাঠের জিনিসটা বরাবরই খুব ভালো লাগে এবং অনেক বেশি টেকসই। তাছাড়া যেগুলো রেডিমেড পাওয়া যায় কিচেন ক্যাবিনেট সেগুলো বেশি দিন টিকবে না এবং আমার খুব বেশি পছন্দও হয় না। তবুও কেমন কী রেঞ্জ, কেমন কী দেখতে সেগুলো একটু দেখে আসলাম। সেখানে গিয়ে কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, তো আজকে নেইনি। তবে খুব তাড়াতাড়ি মানে কোনো একটা কিছু নেবো সেরকম বানাতে দেবো, তবে এখনও চিন্তাভাবনাই ঠিকঠাক করে উঠতে পারছি না কোনটা নিলে ভালো হবে। তোমরা একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর তারপরে চলে এসেছিলাম একটা জামা কাপড়ের দোকানে। এখান থেকে আমার দাদা ফুল হাতা টি শার্ট নিতে বলেছিল কাজে যাওয়ার জন্য, তো সেগুলোই দেখছিলাম। আর যেহেতু কাজের ড্রেস যেইতেই কালার নেওয়া যাবে না, তাই কালারগুলো একটু দেখছিলাম। একদম লাইট কালারও নেওয়া যাবে না, আবার এই প্রচণ্ড গরমে লাল হলুদ এগুলোও খুব চোখে লাগছে, বীভৎস লাগছে, ওই জন্য ওগুলোও নেওয়া যাবে না। তাই খুব সুন্দর একটা কালার নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছিলাম এখান থেকে কিছু গাছের চারা নেব, মানে পেঁপে গাছ, তারপর বেগুন গাছ, লঙ্কা গাছ। আগে বাজারে আসলে ফুল গাছগুলো মানে দেখতাম, কোন ফুল গাছটা নিলে বাড়ির সৌন্দর্য বাড়ানো যাবে, ঘরের সামনে দিয়ে লাগানো যাবে। আর এখন বাজারে আসলে শুধু মানে সবজি গাছের চারা দেখি। তো এটাই হচ্ছে পার্থক্য, তাই না? আমরা যখন সাংসারিক হয়ে যাই না, তখন এরকমই চিন্তাভাবনা মাথায় আসে। এখন কখনোই মনে হয় না যে ফুল গাছ লাগিয়ে বাড়ির সৌন্দর্য বাড়াতে হবে, এখন মনে হয় যেন সবজি গাছ লাগালে সেটা সংসারের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো এখান থেকে কিছু বেগুন গাছের চারা, কিছু লঙ্কা গাছের চারা এবং কিছু পেঁপে গাছের চারা নিয়ে নিয়েছিলাম। অল্প পরিমাণে নিয়েছিলাম, যেহেতু কোথায় লাগাবো না লাগাবো জায়গা আগে সিলেক্ট করা ছিল না সেই জন্য। তবে গাছগুলি না বাড়ি নিতে নিতে একদম নেতিয়ে পড়েছিল। আর বাড়িতে গিয়ে আমি রাত এগারোটার সময় গাছগুলো লাগিয়েছি, আমি আর তোমার দাদা ভাই। তো যাই হোক, এখান থেকে যে বেশ কিছু চারাও নিয়ে নিলাম।
বাজারের কাজ মোটামুটি মিটিয়ে এখন এসেছি এই যে গ্রসারির সব বাজার করতে। ইয়া বড় সাইজের একটা লিস্ট ধরিয়ে দিয়েছি, যেটা বাজার করতে করতে এখন এক ঘন্টা সময় লাগবে, তাই না বলো?
তিন চার পাঁচ শুধু একটা।
কতক্ষণ সময় লাগবে আমাদের এখনো? এক ঘন্টা প্রায় হতে যায় আমরা এসেছি, তাই না?
হ্যাঁ, দোকানে বিশাল ভিড়। দোকানে দেখাও ভালো করে,
জননী জননী একটু সরো, জননী
হ্যাঁ হ্যাঁ সরেছি।
দেখাও দোকান, দোকানটা ভালো করে দেখাও, বলো দোকানের অবস্থা দেখো।
জননী তো একটু সরো জননী।
কাকুদের মাথা খারাপ হয়ে গেছে আমাদের লিস্ট কমপ্লিট করতে করতে, অনেক বড় লিস্ট হয়েছে।
এই যে দেখি বাবু, এই যে এই যে এই যে এটা ভালো তো হ্যাঁ,
তো এই যে এখানে আমি একদম সাইডে দাঁড়িয়ে আছি, কারণ দোকানে অনেক ভিড়, ওই সাইডে একদমই জায়গা নেই।
বাইরে কি সুন্দর বোঝা গেছে।
আর তোমার দাদা ভাইও একটু হেল্প করছে, এটা ওটা একটু
তারপর
এই যে ওই মশলা আছে,
এগিয়ে দিচ্ছে হাতে, যে এই যে ওইদিকে এটা এদিকে এটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে আর কি।
পিছনে রাখে আমি খেয়াল করছি।
আর আমি এই সাইডে দাঁড়িয়ে আছি, একদম যে দোকানের বাইরে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে এই যে মানুষটা, তাকাও, তুমি ভালোই দোকানদারি করতে পারবে, তাই না?
দোকানদারি করে নিতে হয়, নাহলে লেট হয়ে যাবে।
হ্যাঁ সেটা তো ঠিকই।
আমি
অনেক বড় লিস্ট হয়ে গেছে, অনেক বড় লিস্ট। আর গরমে আমার একদমই ভালো লাগছে না। তো বাজারের মেন কাজ যেটা ছিল সেটা হচ্ছে আমাদের এই যে গ্রসারির সব বাজার। তো এই দোকানেই আমাদের মেন কাজ ছিল। আর তাছাড়া গেছিলাম একটা মানে মিট কেস কিনতে হবে, কিচেন ক্যাবিনেট যেটাকে বলে, তো সেই জায়গায় গেছিলাম, একটু কথাবার্তা বলে আসলাম। তবে আজকে নেওয়াটা সম্ভব না, একটু মোটামুটি আইডিয়া নিয়ে আসলাম কোনটা কেমন রেঞ্জ পড়ে, কোন জিনিসগুলো কেমন ভালো হবে, সেগুলো একটু দেখে শুনে আসলাম। তো দেখা যাক, খুব তাড়াতাড়ি আবার সেটাও নিয়ে নেবো। আজকে নেওয়া হয়নি আর দোকানে গিয়ে ভিডিও করা হয়নি। চলো এই জিনিসগুলো নিয়ে নিই, ব্যাক ক্যামেরা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই যে সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এই সবগুলোই আমার। এখনো অনেক লিস্টের প্রচুর কিছু এখনো বাকি, সবকিছু নিয়ে আসছে। এই যে তোমার দাদা ভাই ওদিকে একটু হেল্প করছে, এটা ওটা এগিয়ে দিচ্ছে। এই যে এটা পাইকারি দোকান, তো প্রচুর ভিড় দোকানে। চলো
কোনটা? কোন চিনি? কোন চিনি?
গতকাল বাজার থেকে প্রচুর কিছু বাজার করে নিয়েছি। দেখো দুই ব্যাগ ভর্তি বাজার। আর এগুলো আনতে গিয়ে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। আরও অনেক কিছু কেনার ছিল যেগুলো আর কিনে উঠতে পারিনি, তবুও বাড়ি আসতে আসতে আমাদের বেজে গেছিলো রাত্রি এগারোটা। আর এই ব্যাগটা আবার নতুন করে কিনে আমাকে নিয়ে আসতে হয়েছে। তারপরে বাড়িতে এসে যেই চারা গাছগুলো নিয়ে এসেছিলাম, সবজি চারা, তো সেগুলো সব লাগিয়েছি রাত এগারোটার সময়। মানে পেঁপে গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ কোথায় লাগিয়েছি সেগুলো তোমাদেরকে পরে ভিডিওতে দেখিয়ে দেবো। তো ওই জন্য আর রাত্রে ভিডিও শ্যুট করা সম্ভব হয়নি। সারা বাজার ঘুরে গরমে পুরো অবস্থা শেষ। তারপরে আবার স্নান করেছি, অ্যাকোরিয়ামের তোমার দাদা একটু কাজ করছিল, যেটা আমাদের ঘুমাতে ঘুমাতে একটা বেজে গেছে, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সকাল সকাল আমি রান্নাবান্নার কাজ সমস্ত কিছু মিটিয়ে এখন বসেছি, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। পুরো দু ব্যাগ ভর্তি, মানে কি বলি তোমাদেরকে। আর গ্রসারি বাজারই করেছি, পুরো মাসকাবারি বাজার। তো একদম এই ব্যাগ থেকে দেখাই, ঠিক আছে? এই ব্যাগটা ছোট, এই ব্যাগ থেকে দেখাই। দেখো আর বেশি কথা বলছি না, ঝটপট জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে এটা হচ্ছে আমার দাদার জন্য একটা ফুল স্লিভ টি শার্ট, আর কালারটা ভীষণই সুন্দর, একদম ডিপ মেরুন কালারের, একদম ঝটপট ঝটপট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এটা হচ্ছে তৃষার জন্য একটা শর্টস, এটা হচ্ছে টি শার্ট, আর একটা হচ্ছে থ্রি কোয়ার্টার প্যান্ট। ও গরমে সবসময় বাড়িতে পরবে, এখানে যে কদিন থাকবে ওই জন্য, তারপরে নিয়ে চলে যাবে। তো এটা হচ্ছে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, আর এই হচ্ছে একটা টি শার্ট টি শার্ট আর এই একটা টি শার্ট। তো এই দুটো গেল টি শার্ট টি শার্ট, আর ওই দুটো গেল হচ্ছে প্যান্ট। তো এবার তোমাদেরকে গ্রসারি বাজারগুলো দেখাই। তো এখানে রয়েছে এই যে দুটো সাবান, দাঁড়া আরেকটা দেখাচ্ছি।
এবার তোমাদেরকে সব গ্রসারি বাজারগুলো দেখিয়ে চলো ব্যাগ থেকে প্রচুর কিছু, প্রচুর। ফার্স্টেই দেখাই গোবিন্দভোগ চাল, এখানে রয়েছে ঘি, এখানে রয়েছে কাজু, এই হচ্ছে কিশমিশ, এগুলো দিয়ে একদম পোলাও বানাবো সেজন্য নিয়ে এসেছি। তারপরে এখানে রয়েছে পাঁচটা সয়াবিনের প্যাকেট, তেজপাতা, এটা হচ্ছে মিট মশলা, এটা হচ্ছে শাহি গরম মশলা, এই হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো সব আমি বেশি বেশি করে এনে রেখেছি। আর এই হচ্ছে একটা দেশলাইয়ের প্যাকেট, এই হচ্ছে একটা মেরি বিস্কুট, সব রাখছি এখানে। হ্যাঁ, আর এই হচ্ছে একটা লাইজেল ঘর মোছার জন্য নিয়ে এসেছি একটু বড় সাইজের। তারপরে এখানে রয়েছে একটা কালো হিট, এই হচ্ছে একটা কলিন, সব বড় সাইজের নিয়ে এসেছি। আর এই হচ্ছে মোমবাতি, দুটো বড় সাইজের মোমবাতি নিয়ে এসেছি, কারেন্ট চলে গেলে মাঝে মধ্যে আর কি প্রয়োজন পড়ে সেই জন্য। আর এই হচ্ছে রাঁধুনি, ডালে মুসুরির ডালে কি ফোড়ন দিই তোমরা জিজ্ঞাসা করেছিলে একদিন, তো এই হচ্ছে রাঁধুনি, তোমাদেরকে পরে প্যাকেট খুলে ভালো করে দেখাবো। এই হচ্ছে গোটা জিরে ফোড়ন দেওয়ার জন্য বেশি করেই আমি নিয়ে এসেছি সব কিছু। এই হচ্ছে ধূপ, একটু সন্ধ্যেবেলায় তুলসী তলায় দেবো তাই জন্য। এখানে রয়েছে এক চেন কন্ডিশনার ট্রেসমি, আমি পুরোটা ইউজ করি বাট এই মুহূর্তে শেষ হয়ে গেছিলো জন্য এইটাই নিয়ে এসেছি। এখানে রয়েছে পাঁচটা চেন হচ্ছে শ্যাম্পু, হেড অ্যান্ড শোল্ডারে পাঁচটা চেন রয়েছে পুরো। তো এই হচ্ছে শ্যাম্পু। প্রচুর কিছু, প্রচুর, তোমরা শুধু গুনতে থাকো যে কতগুলো আইটেম হয়েছে। এক কিলোর একটা সার্ফের প্যাকেট, পুরো মাসকাবারি বাজার। আর এগুলো মনে হয় এক মাসের বেশিই যাবে। আর একটা যে পাঁচশো আমুল দুধের প্যাকেট, এই একটা গ্লুকন-ডি দিয়েছি আমার দাদা ভাইয়ের জন্য, এই একটা এক লিটারের তেলের বোতল, সাদা তেল। তারপর রয়েছে যে আরেকটা সাবান, সাবানের দুটো সেট নেওয়া হয়েছে, একটা হচ্ছে মার্গোলিন সাবান, আমার তো অ্যালার্জির প্রচুর প্রবলেম সেই জন্য, আর এটা তোমার দাদাভাই দিয়েছে। এটা আরেকটা ছিল, গতকাল আরেকটা খোলা হয়েছে প্যাকেট থেকে, মানে রাত্রে এনে ওইটা দিয়ে স্নান করেছে। তো বাসন মাজার সাবান এর আগের দিন পাড়ার দোকান থেকে একটা এনেছিলাম, আর তোমার দাদাভাই আরো দুটো নিয়ে আসলো কালকে, যে এগুলো তুমি ঘরে স্টকে রাখো, চট করে যেন আবার দৌড়ে দোকানে না যেতে হয় সেই জন্য আরো দুটো নিয়ে এসেছি। তারপরে নিয়ে এসেছি এক কিলো মতো পাস্তা। প্রচুর বাজার, প্রচুর বাজার, মানে বলে শেষ করতে পারছি না। এই রয়েছে একটা কলগেট, দু প্যাকেট হচ্ছে ধূপকাঠি, একটা হচ্ছে যে তাল মিষ্টি। তোমরা বলেছো বেশি চিনি না খেতে তাল মিষ্টি খাবে, সেটা অনেক ভালো শরীরের জন্য, তো তাই ভাবলাম একটা তাল মিষ্টি নিয়ে যাই। এবার এগুলো বাজার করার জন্য না অনেক সময়ের প্রয়োজন ছিল, তো গতকাল গেছিলাম একদম সময় করে প্রচুর বাজার করে নিয়ে এসেছি, এখন আর কোনো অসুবিধা হবে না। আর দুটো যে চাউমিন নিয়ে এসেছি, তৃষা খেতে চেয়েছিল তাই যে চাউমিন নিয়ে এসেছি।
আর এখানে রয়েছে দু প্যাকেট আটা। এটা হচ্ছে পদ্ম, কি বলে এটা, পদ্ম আটা, পদ্ম আটা। এটা জানি না এই আটা কেমন, বললো তো এটা ভালো। এটা নিয়ে আসা হয়েছে দু প্যাকেট। আর হচ্ছে দুটো লবণ আর কিছু ডালের সম্ভার, ঠিক আছে। এই হচ্ছে একটা মুগ ডাল, একটা হচ্ছে মুসুরির ডাল, আর এই হচ্ছে মটর ডাল। সব এক কিলো করে নিয়ে এসেছি। ডাল তো সবসময় খাওয়া হবে না, তো মাঝে মধ্যে ধরো সবজি বাজার নেই বা কোনো কিছু চট করে একটু ডাল রান্না করা যাবে তখন। আর এই হচ্ছে দু কিলো মতো চিনি। তো এই হচ্ছে প্রচুর বাজার, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ছিল আমার গ্রসারি বাজার। আরও হচ্ছে ওষুধ আনা হয়েছে অনেক রকমের, তোমার দাদাভাইয়ের ওষুধ, তারপর আমার জন্য কিছু ওষুধ আনা হয়েছিল। তো এগুলো করতে করতেই আমাদের অনেক রাত হয়ে যায়। আরও কিছু কেনার ছিল যেগুলো আমি কিনে উঠতে পারিনি, প্রচুর কিছু কেনার ছিল। ঘর ঝাড় দেওয়া একটা ঝাঁটা দেওয়ার দরকার ছিল, তারপর হচ্ছে বিছানা ঝাড়া একটা ঝাঁটার দরকার ছিল। তো এরকম আরো প্রচুর কিছু, আমার হাওয়াই চপ্পল দরকার ছিল ঘরে মানে পায়ে দেওয়ার জন্য। তো এগুলো সব পরে আরো একটু দিন যাবো তখন নিয়ে আসবো। আপাতত এগুলো নিয়ে আসা হয়েছে। তো এগুলো ঘরে থাকলে না অনেক সুবিধা হয়, চট করে যে মানে দোকানে যাওয়া দৌড়ে, এটা আমার ভালো লাগে না। আর যেহেতু তোমার দাদাভাই বাড়িতে থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠে কি রান্না করবো কি রান্না করবো এরকম একটা ব্যাপার, এটা নেই ওটা নেই, সংসারের জিনিসগুলো গোছাতে তো একটু সময় লাগে তাই না। তো সময় করে আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর ও সারাদিন বাড়িতে থাকে না, তো সবসময় আমাকেই দোকানে দৌড়াতে হয়। তো সেই জন্য ও বলে যে সবসময় মাসকাবারি বাজার করলে প্রচুর কিছু ঘরে স্টকে থাকলে না মানে অনেক সুবিধা হয়। আর কুচকাচ করে আজকে একশো টাকা মানে খরচা করতে হবে, কালকে এটা আনতে হবে, পরশু দিন এটা আনতে হবে, এটা নেই ওটা নেই, মানে এইসব জিনিসগুলো আমার একদমই ভালো লাগে না। আমার সবসময় মনে হয় ঘরে সব জিনিস সাজানো গোছানো থাকবে, তাহলে সেটা অনেক বেশি ভালো লাগে। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। আর এই ছিল আমার কেনাকাটা, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আশা করি এভাবেই খুব সুন্দরভাবে সবকিছু গুছিয়ে নিতে পারবো। আর খুব তাড়াতাড়ি, যেটা আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, খুব তাড়াতাড়ি আশা করি তোমাদেরকে খুব ভালো একটা খবর দিতে পারবো। আর যেটার অপেক্ষায় তোমরাও আছো, সেই দিনটার অপেক্ষায় আমিও ওয়েট করে আছি। তো চলো ব্যাক ক্যামেরা একবার দেখি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগের সঙ্গে। আর আগামীকালকের ব্লগে আমি তোমাদেরকে জানাবো যে আমি আদৌ ঘর ভাড়া থাকি কিনা, বা ওই ঘর ছেড়ে কেন আসলাম, বা কি বৃত্তান্ত আর কি। তো সেই বিষয় নিয়ে যতটুকু সম্ভব অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বাই, ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি যে কত কিছু বাজার।
পুরো একটা মাস যে কিভাবে আমরা পার করেছি সেটা শুধু আমরাই জানি। আর এতদিন পর আজকে সমস্ত কিছু একসঙ্গে বাজার করতে পেরে আমি মন থেকে ভীষণ খুশি, সেটা তোমরা আমার মুখের ওই হাসিটা দেখেই বুঝতে পেরেছো। আজকে সংসারের প্রচুর কিছু কিনে ফেলেছি এবং সত্যি মন থেকে ভীষণ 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 খুশি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, বাই।